জগদ্দলে তৃণমূল নেতা খুনের ঘটনাস্থলে সিআইডি বোম স্কোয়াড উদ্ধার করল একটি তাজা বোমা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
জগদ্দল থানা থেকে ঢিলছোড়া দূরত্বে দুষ্কৃতীদের গুলিতে খুন হন ভাটপাড়া পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কংগ্রেস সভাপতি অশোক সাউ। সেই সময় দুষ্কৃতীরা বেশ কয়েকটি বোমা ছোড়ে অশোক সাউকে লক্ষ্য করে। এর মধ্যে একটি বোমা চায়ের দোকানের ভিতরে গিয়ে পড়ে, কিন্তু সেটি বিস্ফোরণ হয়নি। সেই বোমাটি বুধবার দুপুরে উদ্ধার করল সিআইডির বোম স্কোয়াড।
একটু পিছনে থাকুন, একটু নিজেদের সেফটি দাদা।
ওটা লাগা রেডি, ওরা করতে হবে না, এটা এটা ছবিটা ফেলে দিচ্ছি, রেডি রাখো, ঠিক।
তোমরা একটু
ওখানে তুলতে হবে না, ওখানে ছেড়ে দে। এটা ছবিও ভালো, এটা এখান থেকে দিয়ে দেবো।
এই দিক দিয়ে চলে আসে, এই দূরে দূরে রাস্তাটা কভার করে। আপনি ভিডিও করছেন তো?
হ্যাঁ, আমাকে তো করতেই হবে।
দাদা ছবিগুলো দিয়ে কেন ভাটপাড়ায়? হ্যাঁ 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 ঠিক আছে। এই এই এখান থেকে সবাই পাবেন।
বোমা
পিছিয়ে আসো, পিছিয়ে আসো না, তাহলেই তো হয়। সবাই মিলে।
এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করবো, বোমাটিকে নিয়ে আসা হয়েছে যাতে বোমাটি কোনোভাবে ফেটে না যায় তার ব্যবস্থা করা হয়েছে। যেরকম পরিসজ্জা করে বোমা ডিসপোজাল স্কোয়াড সিআইডির পক্ষ থেকে এসেছিলেন এবং তারা এসে ওই বোমাটি যেটা ফাটেনি সেই সকেট বোমাটি, কৌটো বোমাটি তারা এই মুহূর্তে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে এবং আধিকারিকরা এসেছেন অতি দক্ষতার সঙ্গে।
Incoming voice call from Babby.
তারা এই বোমা ওই দোকানের ভেতর থেকে ভেতর থেকে একটি বালির বস্তার বালি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.